নমস্কার, জয় মা তারা। আজকের রাশিফল 17 এপ্রিল 2025 মেষ রাশি থেকে মীন রাশি 12টা রাশি নিয়ে আলোচনা করব। যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব, আজকের দিনটি আপনাদের কেমন যাবে, আজকের দিনের জন্য আপনাদের ভাগ্যবান সংখ্যা থাকছে, আজকের দিনের জন্য প্রতিকার, শরীর স্বাস্থ্য কেমন যাবে, অর্থনৈতিক কেমন যাবে, পারিবারিক জীবন কেমন যাবে, প্রেম সংক্রান্ত বিষয় কেমন যাবে, পেশা বা কর্মজীবন কেমন যাবে, বিবাহিত জীবন কেমন যাবে। প্রথমে যে রাশিটা নিয়ে আলোচনা করব, মেষ রাশি। 17 এপ্রিল 2025 মেষ রাশি যারা রয়েছেন, আপনার হাসি বিষণ্ণতার বিরুদ্ধে যন্ত্রণা দূরীকরণের কাজ করবে, অর্থাৎ হাসলেই আপনি ভালো থাকবেন। প্রাচীন জিনিস এবং গহনার বিনিয়োগের লাভ এবং সমৃদ্ধি আনবে। পরিবারের কোনো সদস্যের আচরণের কারণে আপনি আজ বিরক্ত থাকতে পারেন। আপনার তাদের সাথে কথা বলা দরকার। আপনার ভালোবাসার মানুষটির সাথে একটি পিকনিকে গিয়ে মূল্যবান স্মৃতিগুলোকে আবার বাঁচিয়ে তুলুন। সহকর্মীদের সামলানোর সময় কৌশলের প্রয়োজন। কোনো কাজ কর্মক্ষেত্রে আটকে থাকার কারণে আপনার সন্ধ্যার সময় মূল্যবান সময় আজ নষ্ট হতে পারে। এটি আপনার বিবাহিত জীবনের সেরা দিন হবে। আপনি ভালোবাসার প্রকৃত উচ্ছ্বাসের অভিজ্ঞতা লাভ করবেন। মেষ রাশি যারা রয়েছেন, আজকে আপনাদের ভাগ্যবান সংখ্যা হচ্ছে 1। আর আজকের দিনের জন্য আপনাদের যে প্রতিকার রয়েছে, শনির তৈল অভিষেক করলে, অর্থাৎ শনির মূর্তির উপর তেল ফেললে পরিবারে সুখ এবং শান্তি বজায় থাকবে। শনিদেব যে আছেন, শনি মহারাজ, তার মূর্তিতে তেল দিয়ে আপনি মুছুন বা তেল ফেলুন তার চরণে। এতে করে আপনার পরিবার যে আছেন, পরিবারে সবাই মিলে খুশি এবং শান্তি বজায় থাকবে। আজকের দিনের জন্য আপনার শরীর স্বাস্থ্য ভালো, অর্থনৈতিক খুবই ভালো, পারিবারিক জীবন খারাপ, প্রেম সংক্রান্ত বিষয় খুবই ভালো, পেশা বা কর্মজীবন খারাপ, বিবাহিত জীবন আপনাদের খুবই ভালো যারা মেষ রাশির রয়েছেন। নেক্সট যে রাশিটা নিয়ে আলোচনা করব, বৃষ রাশি। 17 এপ্রিল 2025 বৃষ রাশি যারা আছেন, আজকে আপনার ব্যস্ত সময়সূচি থাকা সত্ত্বেও স্বাস্থ্য কিন্তু আজকে আপনার ভালো থাকবে। সময়সূচি আপনার আজকে ব্যস্ততার মধ্যেও কিন্তু আপনি আপনার শরীরকে ঠিক রাখতে পারবেন। দিনের শেষ ভাগে আর্থিক উন্নতির যোগ রয়েছে। একটি পারিবারিক জমায়েতে আপনি আজকে মধ্যমণি হয়ে উঠবেন। আপনার প্রেমিকাকে আজ কোনো অভিমানের কথা বলবেন না। যারা ব্যবসা করছেন, ব্যবসায়ীদের জন্য আজকের দিনটি খুব ভালো দিন। বাণিজ্যিক উদ্দেশ্যে গৃহীত কোনো আকস্মিক সফর আপনার ইতিবাচক ফল প্রদান করবে। সময়ের সাথে কাজ করার চেষ্টা করুন, এর ফলে আপনি দিনের শেষে নিজের জন্য যথেষ্ট সময় পাবেন। দীর্ঘ সূত্রতার কারণে তা আপনার কাজের বোঝা বৃদ্ধি করবে।
আপনি আজ আপনার স্ত্রীর সাথে কিছু পুরনো সমস্যা নিয়ে লড়াই করতে পারেন, যেমন তিনি আপনার জন্মদিন ভুলে গিয়েছিল বা এরকম কিছু, কিন্তু দিনের শেষে সব কিছু ঠিকঠাক হয়ে যাবে। যারা বৃষরাশির রয়েছেন আজকে আপনাদের জন্য ভাগ্যবান সংখ্যা 9। আর আজকের দিনের জন্য আপনাদের যে প্রতিকার রয়েছে, প্রেম জীবনকে লাভদায়ক করার জন্য পাখিকে সর্ষে দানা খাওয়ান, 7 রকমের সর্ষে দানা, যা আপনার প্রেম জীবনের জন্য লাভদায়ক হবে। আজকের জন্য আপনার শরীর স্বাস্থ্য খুবই ভালো, অর্থনৈতিক খুবই ভালো, পারিবারিক জীবন আপনাদের খুবই ভালো, প্রেম সংক্রান্ত বিষয় খারাপ, পেশা বা কর্মজীবন আপনাদের খুবই ভালো, বিবাহিত জীবন খারাপ যারা বৃষরাশি রয়েছেন। নেক্সট হচ্ছে মিথুন রাশি যারা রয়েছেন, 17 এপ্রিল 2025 আজকের দিনটি আপনাদের কেমন যাবে? মিথুন রাশি যারা রয়েছেন, যারা মজা করার উদ্দেশ্য নিয়ে বেরিয়েছেন তাদের জন্য নিছকই আনন্দ এবং উপভোগ। আজ আপনার ঘনিষ্ঠ বন্ধুর সহায়তায় কিছু ব্যবসায়িক আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। এই অর্থ আপনাকে অনেক ঝামেলা কাটিয়ে উঠতে পারে। আপনার ঘরের সৌন্দর্যায়নের জন্য আপনি অতিরিক্ত সময় ব্যবহার করুন। আপনার পরিবার সত্যি একটি প্রশংসনীয় করবে। একজন বিশেষ বন্ধু আপনার অশ্রুজল মুছে দিতে পারে। আজ আপনি কঠোর পরিশ্রম এবং ধৈর্যের মাধ্যমে আপনার যে লক্ষ্য, সেই লক্ষ্যে পৌঁছাতে পারবেন। আজ কল্যাণকর দিন, কারণ সব বিষয় আপনার অনুকূল থাকবে বলেই মনে হচ্ছে এবং আপনি জগতের শীর্ষে থাকবেন। আপনি এবং আপনার স্ত্রী আজ একটি বিস্ময়কর খবর পেতে পারেন। আজকের জন্য আপনাদের ভাগ্যবান সংখ্যা হচ্ছে 7। আর আজকের দিনের জন্য প্রতিকার হচ্ছে ক্যারিয়ার বা অভাবনীয় অগ্রগতির জন্য, ক্যারিয়ারের অগ্রগতির জন্য মানে সেই জন্য আপনি কোনো অভাবী লোকজনকে কোনো খাবার, বাঁশের ঝুড়িতে করে কোনো খাবার বা তোষক বা মিষ্টি বা আয়না এই জাতীয় জিনিস দান করতে পারেন। আবার বলছি, কেরিয়ারে উন্নতি করার জন্য দরিদ্র ও অভাবী লোকদের আপনি কোনো বাঁশের ঝুড়িতে খাবার দিন, তোষক দিতে পারেন, আপনার সামর্থ্য অনুযায়ী মিষ্টি বা আয়না ইত্যাদি দান করতে পারেন। আজকের জন্য মিথুন রাশি যারা রয়েছেন, শরীর স্বাস্থ্য খুবই ভালো, অর্থনৈতিক আপনাদের খুবই ভালো, পারিবারিক জীবন মোটামুটি, প্রেম সংক্রান্ত বিষয় খুবই ভালো, পেশা বা কর্মজীবন আপনাদের খুবই ভালো, বিবাহিত জীবন আপনাদের খুবই ভালো যারা মিথুন রাশি রয়েছেন। নেক্সট হচ্ছে কর্কট রাশি যারা রয়েছেন, 17 এপ্রিল 2025 আজকের দিনটি আপনাদের কেমন যাবে? কর্কট রাশি যারা রয়েছেন, নিজেকে সুস্থ এবং সুন্দর রাখতে উচ্চ ক্যালোরির যে খাবার আছে সেই খাবারকে আপনি এড়িয়ে চলুন। আপনি আজকে অর্থের গুরুত্বটা খুবই ভালোভাবে জানেন, যে কারণে আপনি আজ অর্থ সঞ্চয় করছেন তা ভবিষ্যতে কার্যকর হবে এবং কোনো বড় সমস্যা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। এমন একজন আত্মীয়র সাথে দেখা করুন যিনি সুস্থ নেই।
আপনি আপনার রোমান্টিক চিন্তা এবং অতীতের স্বপ্নে আজকে নিমগ্ন থাকবেন। আপনি আজ কর্মক্ষেত্রে সত্যি দারুণ কিছু করতে পারেন। আজকে আপনি অফিস থেকে ঘরে আসার পর মন আপনার পছন্দ কাজ করতে পারবেন, তাতে মনে আপনি শান্তি পাবেন। আজ আপনি আপনার স্ত্রীর প্রেমের মধ্যে দিয়ে আপনার জীবনের সব কষ্ট ভুলে যাবেন। যারা কর্কট রাশি রয়েছেন, আজকে আপনাদের জন্য ভাগ্যবান সংখ্যা 2। আর আজকের দিনের জন্য আপনার প্রতিকার, কালো এবং সাদা তিলের বীজ একটার সাথে আর একটা মিশিয়ে নিন, তা মাছদের খাওয়ালে আপনার স্বাস্থ্যের উপর ভালো প্রভাব পড়বে। সাদা এবং কালো তিল, দুটো তিল একসাথে মিশিয়ে নিন এবং পারলে পরে সেটা কোনো পুকুরে চলে যান, সেখানে আপনি মাছদেরকে খাওয়ান। এতে করে আপনার শরীর স্বাস্থ্য ভালো থাকবে। আজকের জন্য শরীর স্বাস্থ্য খারাপ, অর্থনৈতিক আপনাদের খুবই ভালো, পারিবারিক জীবন হচ্ছে আপনাদের খারাপ, প্রেম সংক্রান্ত বিষয় আপনাদের খুবই ভালো, পেশা বা কর্মজীবন খারাপ, বিবাহিত জীবন কিন্তু আপনাদের খুবই ভালো যারা কর্কট রাশি রয়েছেন। নেক্সট হচ্ছে সিংহ রাশি যারা রয়েছেন, 17 এপ্রিল 2025 সিংহ রাশিদের দিনটি কেমন যাবে আজকের দিনটি? সিংহ রাশি যারা রয়েছেন, আপনার ইচ্ছার শক্তির দ্বারা আজ আপনি পুরস্কৃত হতে পারবেন, কারণ আপনি একটি খুব কৌশলপূর্ণ পরিস্থিতির মোকাবিলা করবেন। একটি খুবই আবেগপ্রবণ সিদ্ধান্ত নিতে আপনাকে মাথাকে ঠান্ডা রাখতে হবে। আপনি একটি উত্তেজনাপূর্ণ নতুন পরিস্থিতির সম্মুখীন হতে পারেন যা আপনাকে আর্থিকভাবে লাভবান করতে পারে। পারিবারিক দিক থেকে সুখী এবং স্বচ্ছন্দ বলে মনে হচ্ছে না। আপনার হাসি আপনার প্রিয়জনের নিরানন্দের শ্রেষ্ঠ প্রতিষেধক হিসাবে কাজ করে যাবে। কথা রাখার উপায় না থাকলে কথা দেবেন না। আপনি নিজেকে সময় দিতে জানেন। আর আজকে তো আপনার বেশ কিছু খালি সময় পাওয়ার সম্ভাবনা রয়েছে। খালি সময়ে আজকে আপনি কোনো খেলা খেলতে পারেন বা জিমে যেতে পারেন। দিনটি আপনার বিবাহিত জীবনের জন্য সত্যি দারুণ। আপনি আপনার সঙ্গীকে কতটা ভালোবাসেন সেটা তাকে জানান। আজকের দিনের জন্য যারা সিংহ রাশি রয়েছেন, আপনাদের ভাগ্যবান সংখ্যা হচ্ছে 9। আর প্রতিকার হচ্ছে ওং নমো ভগবতে রুদ্রায় এই মন্ত্রটি 11 বার সকালে এবং সন্ধ্যায় পাঠ করলে পারিবারিক সুখ এবং শান্তি বৃদ্ধি পাবে। আবার বলছি, ওং নমো ভগবতে রুদ্রায় এই মন্ত্রটি 11 বার সকাল এবং সন্ধ্যায় পাঠ করলে আপনার পারিবারিক জীবন সুখ এবং শান্তি বৃদ্ধি পাবে। আজকের জন্য শরীর স্বাস্থ্য ভালো, অর্থনৈতিক আপনাদের খুবই ভালো, পারিবারিক জীবন খুবই খারাপ, প্রেম সংক্রান্ত বিষয় খুবই ভালো, কর্মজীবন পেশা খারাপ, বিবাহিত জীবন আপনাদের খুবই ভালো যারা সিংহ রাশি রয়েছেন। নেক্সট হচ্ছে কন্যা রাশি যারা রয়েছেন, 17 এপ্রিল 2025 কন্যা রাশি যারা রয়েছেন, আপনাদের আজকের দিনটি কেমন যাবে? কন্যা রাশি যারা রয়েছেন, আপনার স্বাস্থ্য সম্বন্ধে বিশেষ যত্নবান হন। বিশেষ করে উচ্চ রক্তচাপের যারা রুগী আছেন, যারা উচ্চ রক্তচাপে কষ্ট পাচ্ছেন, এইসব রাশির যারা আছেন, কিছু স্থানীয় যারা উচ্চ রক্তচাপের রোগীরা রয়েছেন তারা অবশ্যই আজকে শরীরের প্রতি যত্নবান নেবেন। আজকে দেখা যাচ্ছে আপনার জমি সংক্রান্ত কোনো বিষয়ে অর্থ ব্যয় করতে হতে পারে। আত্মীয়দের কাজে আজকে ছোট সফর আপনার ক্লান্তিকর এবং দৈনিক কাজের সূচি থেকে আরাম এবং হালকা মুহূর্ত আনবে। আজ আপনার প্রেমিকা আপনার নিজের অনুভূতিগুলি প্রকাশ্যে আনার সময় বা আনার সামনে আপনি জানতে পারবেন না, যা আপনার বিরক্ত করতে পারে। আজকে কর্মক্ষেত্রে কারোর সাথে মন লাগাবেন না, না হলে আপনার বদনাম হতে পারে। যদি আপনি কারোর সাথে জুড়তে চান তো অফিস থেকে দূরত্ব বাড়িয়ে জুড়ুন। আপনাকে ফাঁকা সময়ে সঠিক ব্যবহার করা শিখতে হবে, নয়তো জীবনে আপনি সবার পেছনে থেকে যাবেন। মুদিখানার কেনাকাটা নিয়ে আপনি আপনার স্ত্রীর প্রতি আজ বিরক্ত হতে পারেন। আজকের জন্য যারা কন্যা রাশি রয়েছেন ভাগ্যবান সংখ্যা 7। আর আজকের জন্য আপনাদের প্রতিকার হচ্ছে আপনার পেশাগত জীবনে দ্রুত পরিবর্তন আনার জন্য কুষ্ঠ রোগীদের প্রতি বা অন্ধ প্রতিবন্ধীদের প্রতি সহানুভূতিশীল হন এবং তাদের কিছু দান করুন, বিশেষ করে পোশাক দান করুন। এবং সেই পোশাক হচ্ছে আপনার যাতে বহু বর্ণের হয়, অর্থাৎ অনেক কালারের হয়, এরম ধরনের কালারের পোশাক আপনি দান করুন, যাতে করে আপনার পেশাগত জীবনে দ্রুত পরিবর্তন আনতে পারবেন। আজকের জন্য আপনাদের ভাগ্যবান সংখ্যা যেটা রয়েছে 7, আগেই বলেছি। আজকের জন্য শরীর স্বাস্থ্য আপনাদের খারাপ, অর্থনৈতিক খারাপ, পারিবারিক জীবন আপনাদের খুবই ভালো। প্রেম সংক্রান্ত যে বিষয় রয়েছে, প্রেম সংক্রান্ত বিষয় খারাপ, পেশা বা কর্মজীবন খুবই খারাপ, বিবাহিত জীবনে কিন্তু আপনাদের আজকে খারাপ যারা কন্যা রাশি রয়েছেন। নেক্সট হচ্ছে তুলা রাশি যারা রয়েছেন, 17ই এপ্রিল 2025 আপনাদের জন্য দিনটি কেমন যাবে? তুলা রাশি যারা রয়েছেন আপনার মেজাজ পরিবর্তন করতে কোনো সামাজিক জমায়েতে উপস্থিত থাকুন। আজ সেই সমস্ত আত্মীয়দের যারা আপনার আগের পরিমাণ ঋণ নিয়েছিল ফেরত দেয়নি, তাই ঋণ দেওয়ার বিষয়টি এড়িয়ে চলুন। যারা আপনার থেকে আপনার আত্মীয় বা বন্ধুবান্ধব ঘনিষ্ঠ কেউ আগে ঋণ নিয়েছিল, সেই ঋণ আপনাদেরকে ফেরত দেয়নি, এরকম ব্যক্তি থেকে আবার নতুন করে ঋণ যদি চায় সেক্ষেত্রে এড়িয়ে চলুন। আজ আপনার সীমিত ধৈর্য হবে, কিন্তু এই ব্যাপারে যত্ন নিন, কারণ রূঢ় বা অসামঞ্জস্য শব্দ আপনার চারপাশের মানুষের মন খারাপ করতে পারে। আপনার সঙ্গ বিচ্যুতির ফলে আপনার হাসির কোনো অর্থ নেই, হাসির কোনো শব্দ নেই, হৃদয় স্পন্দন করে ভুলে গেছে, অর্থাৎ আপনার যে হাসি হৃদয় স্পন্দন করতে ভুলে গেছে। ভাষণ এবং বৈঠক যাতে আপনি আজ উপস্থিত থাকবেন তা আপনার বৃদ্ধির জন্য নতুন ধারণা আনবে। কর এবং বীমা সংক্রান্ত বিষয়গুলিতে কিছু নজর দেওয়া প্রয়োজন হবে। আজ আপনার ইচ্ছা মতো কিছু নাও চলতে পারে, কিন্তু আপনি আপনার অর্ধাঙ্গিনীর সাথে একটি সুন্দর সময় কাটাতে পারবেন আজকের দিনে। আজকের দিনে যারা তুলা রাশি রয়েছেন আপনাদের ভাগ্যবান সংখ্যা 1। আর আজকের দিনের জন্য আপনাদের যে প্রতিকার, আপনাদের আর্থিক স্থিতিকে মজবুত করার জন্য মিষ্টি এবং রুটি অর্থাৎ তন্দুরি রুটি এবং মিষ্টি গরিবদের মধ্যে বিতরণ করলে আর্থিক স্থিতি আপনার মজবুত হবে। তাই আপনি আপনার সামর্থ্য অনুযায়ী গরিবদের মধ্যে খাবার বিলি করুন। অবশ্যই সেটা হবে তন্দুরি রুটি এবং কোনো মিষ্টি, যেটা আপনার আর্থিক স্থিতিকে মজবুত করতে পারবে। আজকের জন্য শরীর স্বাস্থ্য ভালো, অর্থনৈতিক খারাপ, পারিবারিক জীবন খারাপ, প্রেম সংক্রান্ত বিষয় খারাপ, পেশা বা কর্মজীবন আপনাদের আজকে কিন্তু খুবই ভালো, বিবাহিত জীবন খারাপ যারা তুলা রাশি রয়েছেন। নেক্সট হচ্ছে বৃশ্চিক রাশি যারা রয়েছেন, 17 এপ্রিল 2025 বৃশ্চিক রাশিদের দিনটি কেমন যাবে? বৃশ্চিক রাশি যারা রয়েছেন, আজকের দিনটি দেখা যাচ্ছে আপনাদের জন্য অত্যন্ত প্রভাবশালী ব্যক্তিদের সমর্থন আপনার সাহসকে এক বড় উৎসাহ প্রদান করবে। তাড়াহুড়ো করে আরও বেশি কিনতে যাওয়া আগে আপনার কাছে ইতিমধ্যে যা আছে তাই ব্যবহার করুন। আজকে আপনার পরিবারের সঙ্গে কাঠিন্য দেখাবেন না, এতে শান্তি নষ্ট হবে। ভালোবাসার মানুষটির রোমান্টিক মেজাজে থাকবে। স্বল্পমেয়াদী কর্মসূচিতে নিজেকে নাম নথিভুক্ত করুন, যা আপনাকে সম্পত্তিকতম প্রযুক্তি বা দক্ষতা শিখতে সাহায্য করবে। দিন ভালোই আছে, অন্যের সাথে সাথে আপনিও নিজের জন্য সময়কে বার করতে পারবেন। শুধুমাত্র একটি প্রচেষ্টার সঙ্গে দিনটি আপনার বিবাহিত জীবনের সেরা দিন হতে পারে যারা বৃশ্চিক রাশি রয়েছেন। বৃশ্চিক রাশি যারা রয়েছেন, আজকে আপনাদের জন্য ভাগ্যবান সংখ্যা হচ্ছে 3। আর আজকের জন্য যে আপনাদের প্রতিকার, বুধ গ্রহের মন্ত্র আছে সেটা জপ করুন। এই মন্ত্র আপনি সকালে এবং বিকালে জপ করলে পারিবারিক জীবনে আনন্দ পাবেন, পরিবারের মঙ্গল হবে। ওং ব্রাম ব্রিম ব্রাউম সা বুধায় নব। বুধ গ্রহের এই মন্ত্রটি আবার বলছি, ওং ব্রাম ব্রিম বাউন সা বুধায় নম। এই মন্ত্রটি আপনি সকালে 11 বার এবং বিকালে 11 বার জপ করুন, যেটা আপনার পারিবারিক জীবনে আনন্দ পাবেন এবং পরিবারের মঙ্গল হবে। আজকের দিনের জন্য আপনাদের শরীর স্বাস্থ্য খুবই ভালো, অর্থনৈতিক মোটামুটি, পারিবারিক জীবন খারাপ, প্রেম সংক্রান্ত বিষয় খুবই ভালো, পেশা বা কর্মজীবন আপনাদের খুবই ভালো, বিবাহিত জীবনে কিন্তু আপনাদের খুবই ভালো যারা বৃশ্চিক রাশি রয়েছেন। নেক্সট হচ্ছে ধনুরাশি যারা রয়েছেন, 17 এপ্রিল 2025 ধনুরাশি যারা রয়েছেন আপনাদের দিনটি কেমন যাবে? ধনুরাশি যারা রয়েছেন, আজকে আপনাদের ভ্রমণ ধকলসাধ্য এবং চাপের প্রমাণিত হতে পারে। সামগ্রিকভাবে স্বাস্থ্য সুন্দর থাকবে, কিন্তু যদি কোনো জায়গায় ঘুরতে যান বা ভ্রমণে যান সেক্ষেত্রে কিন্তু আপনার শরীরে কষ্ট হতে পারে, সেদিকে খেয়াল রাখবেন। আজকে ধনুরাশি যারা রয়েছেন, বিবাহিত যারা রয়েছেন, তাদের আজ শ্বশুরবাড়ির কাছ থেকে অর্থের দিক থেকে বা আর্থিক সুবিধা পাওয়া যাচ্ছে, পাওয়া যেতে পারে বা এরম ধরনের কিছু হতে পারে। আজকে যারা ধনুরাশি রয়েছেন, বাচ্চারা তাদের কৃতিত্বের মাধ্যমে আপনাদেরকে গর্বিত করবে। আপনি আপনার প্রিয়জনের অতীতের উদাসীন্যের জন্য ক্ষমা করে আপনার জীবনকে মূল্যবান করে তুলবেন। যে আপনাকে ঘৃণা করে শুধুমাত্র আপনি তাকেই হ্যালো বলেন, তাহলে কর্মজীবনে বা কর্মক্ষেত্রে জিনিসগুলো আজ আপনার সত্যি সত্যি অসাধারণ হয়ে যাবে। সময়ের চাকা দ্রুত চলে, তাই সেই জন্য আজকে থেকেই সময়ের সঠিক ব্যবহার করতে শিখে নিন। আপনার বৈবাহিক জীবনকে ভালো করার প্রচেষ্টা আপনাকে আজ প্রত্যাশার চেয়ে বেশি ভালো রং প্রদর্শন করবে। যারা ধনুরাশি রয়েছেন আপনাদের জন্য আজকে যে ভাগ্যবান সংখ্যা হলো 9। আর আজকের জন্য আপনাদের যে প্রতিকার, সুস্থ এবং সবল থাকতে রূপোর থালা বা রূপোর চামচ ব্যবহার করুন। আবার বলছি, সুস্থ এবং সবল থাকতে যদি আপনার সম্ভবপর হয় রূপোর থালা এবং রূপোর চামচ ব্যবহার করুন, এতে করে ভালো থাকবেন। স্বাস্থ্যর দিক থেকে আজকে মোটামুটি, অর্থনৈতিক ভালো, পারিবারিক জীবন আপনাদের খুবই ভালো, প্রেম সংক্রান্ত বিষয় খুবই ভালো, পেশা বা কর্মজীবন মোটামুটি, বিবাহিত জীবন কিন্তু আপনাদের জন্য খুবই ভালো যারা ধনুরাশি রয়েছেন। নেক্সট হচ্ছে মকর রাশি যারা রয়েছেন, 17ই এপ্রিল 2025 মকর রাশির জন্য দিনটি কেমন যাবে? মকর রাশি যারা রয়েছেন, নিজেকে আরও আশাবাদী হতে নিজেকেই আপনাকে প্রেরণা যোগাতে হবে। এটি প্রত্যয় এবং নমনীয়তা বাড়িয়ে তোলে, কিন্তু এই সময় একটিকে ভয়, ঘৃণা, হিংসা এবং প্রতিশোধের মতো যে নেতিবাচক অনুভূতিগুলি ছাড়তে আপনাকে প্রস্তুত করে। আজকে আর্থিক লেনদেন এবং অবিচ্ছিন্নভাবে সারাদিন চলবে এবং দিন শেষে হওয়ার পরে আপনি যথেষ্ট পরিমাণ বা যথেষ্ট পরিমাণে অর্থ সঞ্চয় করতে সক্ষম হবেন। আজকে কোনো বন্ধুর সমস্যা আপনাকে খারাপ বোধ করাতে পারে এবং দুশ্চিন্তাগ্রস্ত করতে পারে। আজকে আপনার পণই আজ আপনার তার কাছে জীবন্ত দেবদূত হয়ে উঠবে। মুহূর্তে হৃদয়ে পোষণ করুন। আজ আপনি জানতে পারবেন যে কর্মক্ষেত্রে যাকে আপনার শত্রু হিসাবে বিবেচনা করেছিলেন তিনি আসলে আপনার শুভাকাঙ্ক্ষী। যারা বাড়ি থেকে দূরে থেকে আজকে তারা নিজেদের সব কাজ শেষ করে সন্ধ্যাবেলা কোনো পার্কে বা একান্ত জায়গায় বসে সময় কাটাতে পছন্দ করবেন। আজকে গোলাপ আরও লাল এবং বেগুনি নীল হবে, কারণ ভালোবাসার নেশা আপনাকে একটি উচ্চ আসন প্রদান করবে যারা মকর রাশি রয়েছেন। আজকের জন্য আপনাদের ভাগ্যবান সংখ্যা 8। আর আজকের দিনের জন্য আপনাদের যে প্রতিকার রয়েছে, পারিবারিক সুখ শান্তির জন্য প্রতিবন্ধীদের এবং বিভিন্নভাবে অক্ষম মানুষদের সেবা করলে এবং তাদের কোনো মিষ্টি খাওয়ালে আপনার পারিবারিক জীবনে সুখ আসবে। সেই মিষ্টিতে অবশ্যই যাতে তিল থাকে, সেই সাদা তিল হোক বা কালো তিল হোক, অর্থাৎ প্রতিবন্ধীদের বিভিন্নভাবে সক্ষম মানুষদের সেবা করলে এবং তাদেরকে তিল জাতীয় মিষ্টি দিলে পারিবারিক জীবনে আপনার সুখ আসবে। আজকের জন্য শরীর স্বাস্থ্য ভালো, অর্থনৈতিক আপনাদের খুবই ভালো, শরীর স্বাস্থ্য খুবই ভালো, পারিবারিক জীবন খুবই খারাপ, প্রেম সংক্রান্ত বিষয় ভালো, পেশা বা কর্মজীবন মোটামুটি, বিবাহিত জীবন আপনাদের আজকে ভালো যারা মকর রাশি রয়েছেন। নেক্সট হচ্ছে কুম্ভ রাশি যারা রয়েছেন 17 এপ্রিল 2025 কুম্ভ রাশি যারা রয়েছেন আপনাদের আজকে দিনটি কেমন যাবে? কুম্ভ রাশি যারা রয়েছেন আপনার সন্দেহ প্রকৃতি আপনাকে আজকে পরাজয়ের মুখ দেখাতে পারে। আজকে আপনার বাড়ির একজন প্রবীণ আপনার অর্থায়নে আপনাকে সহায়তা করতে পারে, তাই আপনাকে নিজের অর্থ ব্যয় করতে হবে না। অপ্রত্যাশিত অতিথিরা আজ সন্ধ্যায় আপনার বাড়িতে ভিড় করবে। প্রেম সংক্রান্ত বিষয়ে ভৃত্যসুলভ আচরণ করবেন না। সন্তোষজনক ফলাফল পেতে সুন্দরভাবে সবকিছু পরিকল্পনা করুন। অফিসের সমস্যা দূর করার চেষ্টা করতে গেলে আপনাকে মনে উত্তেজনার মেঘ নিয়ে আসবে। আজ আপনার মনে হবে যে আপনার কাছে ঘরের লোকের জন্য, বন্ধুদের জন্য সময় নেই, তখন আপনার মন খারাপ হয়ে যায়। আজকে আপনার মনের পরিস্থিতি এমন থাকতে পারে যে আপনার পরিকল্পনা একজন অপ্রত্যাশিত অতিথির জন্য বিঘ্নিত হতে পারে, কিন্তু এটি আপনার দিন তৈরি করে দেবে। যারা কুম্ভ রাশি রয়েছেন আজকের জন্য আপনাদের ভাগ্যবান সংখ্যা 6। আর আজকের দিনের জন্য আপনাদের যে প্রতিকার আছে, পারিবারিক সুখ সমৃদ্ধির জন্য বার্লির আটা দিয়ে তৈরি বল মাছকে খাওয়ান। আবার বলছি, পারিবারিক জীবনে সুখ সমৃদ্ধির জন্য বার্লি দিয়ে গোল গোল করুন এবং সেই বল তৈরি করুন এবং সেই বল আপনার কোনো মাছকে খাওয়ান। এতে করে পারিবারিক জীবনে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে। আজকের জন্য আপনাদের শরীর স্বাস্থ্য খারাপ, অর্থনৈতিক ভালো, পারিবারিক জীবন খুবই খারাপ, প্রেম সংক্রান্ত বিষয় খারাপ, পেশা বা কর্মজীবন খুবই খারাপ, বিবাহিত জীবন আপনাদের কিন্তু খারাপ যারা কুম্ভ রাশি রয়েছেন। নেক্সট হচ্ছে মীন রাশি যারা রয়েছেন 17 এপ্রিল 2025 আজকে আপনাদের দিনটি কেমন যাবে? আজকে মীন রাশি যারা রয়েছেন আপনার সন্ধ্যা মিশ্র আবেগ মিশ্রিত হবে, যা আপনাকে অনেক উত্তেজিত রাখবে। কিন্তু বেশি চিন্তা করার কোনো প্রয়োজন নেই, কারণ আপনার সুখ আপনাকে হতাশার চেয়ে বেশি আনন্দ এনে দেবে। মীন রাশি যারা রয়েছেন কিছু নেটিভ তাদের বাচ্চাদের মাধ্যমে আজ আর্থিক সুবিধা অর্জন করবে বলে আশা করা হচ্ছে। মীন রাশি যারা রয়েছেন আপনি আপনার সন্তানদের জন্য আজ গর্বিত হবেন।
পরিবারে পরিস্থিতি যেমন আপনি ভাবেন তেমনি স্বাভাবিক হবে না। আজ আপনার পরিবারের মধ্যে কোনো বিতর্ক বা বিরোধের সম্ভাবনা রয়েছে, অতএব এই ক্ষেত্রে নিজেকে নিয়ন্ত্রণ করুন। আপনি আপনার প্রিয়জনের অতীতের উদাসীন্যের জন্য ক্ষমা করে আপনার জীবনকে মূল্যবান করে তুলবেন। আপনার নতুন জিনিস জানার প্রবণতা লক্ষণীয় হবে। আজকে আপনি কোনো নতুন বই কিনে কোনো ঘরে নিজেকে পুরো দিন বন্ধ করে রাখতে পারেন। আজকে আপনার স্ত্রীর কিছু সুপরিচিত জিনিসের সঙ্গে আপনাকে আপনার কিশোর সময়ের কথা স্মরণ করাবে। আজকের জন্য মীন রাশি যারা রয়েছেন, ভাগ্যবান সংখ্যা আপনাদের হচ্ছে 4। আর আজকের দিনের জন্য আপনাদের যে প্রতিকার রয়েছে, পারিবারিক জীবনে খুশির জন্য পুরুষেরা কপালে লাল তিলক এবং মহিলারা লাল সিঁদুর লাগান যারা বিবাহিত। পারিবারিক জীবনে খুশির জন্য পুরুষেরা কপালে লাল তিলক আর মহিলারা যারা বিবাহিত লাল সিঁদুর লাগান। শরীর স্বাস্থ্য আজকে ভালো না, মোটামুটি। অর্থনৈতিক আজকে ভালো, পারিবারিক জীবন খারাপ। প্রেম সংক্রান্ত বিষয় আপনাদের আজকে খুবই ভালো। পেশা বা কর্মজীবন আপনাদের আজকে খুবই ভালো। আর বিবাহিত জীবনে কিন্তু আপনাদের আজকে খুবই ভালো যারা মীন রাশি রয়েছে। নমস্কার, জয় মা তারা। আজকের রাশিফল মেষ রাশি থেকে মীন রাশি 12টা রাশি নিয়ে আলোচনা করলাম। আজকের দিনটি আপনাদের কেমন যাবে, আজকের দিনের জন্য ভগবান সংখ্যা, আজকের দিনের জন্য প্রতিকার, শরীর স্বাস্থ্য, অর্থনৈতিক, পারিবারিক জীবন, প্রেম সংক্রান্ত বিষয়ে, পেশা এবং বিবাহিত জীবন, এই বিষয়ের উপর আলোচনা করলাম। আমার YouTube channel Astrologer and Tantra Specialist Uttam Acharjee. অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেনি, অনুরোধ করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। আগামী দিন যখনই আমি রাশিফল নিয়ে আলোচনা করব, আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। প্রতিদিন ইউটিউব চ্যানেলে দেখুন আজকের রাশিফল, এছাড়াও শর্ট ভিডিও দেখুন দৈনিকরাশিফল। নমস্কার, জয় মা তারা। সকলেই ভালো থাকবেন, মা তারা আপনাদের সকলের মঙ্গল করুক এই কামনাই করি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামী দিন আজকে রাশিফল নিয়ে। আজকে এখানে শেষ করছি। নমস্কার, জয় মা তারা।